ব্যায়ামের উপকারিতা, সুস্থ জীবনের চাবিকাঠি। আপনি কি জানেন, প্রতিদিন মাত্র ৩০ মিনিট ব্যায়াম আপনার শরীর ও মনের জীবনে বিপুল পরিবর্তন আনতে পারে? আজকের এই ব্যস্ত জীবনে আমরা সবাই চাই সুস্থতা, শক্তি ও মানসিক প্রশান্তি। আর এই তিনটি জিনিসের সহজ ও প্রাকৃতিক উপায় হল নিয়মিত ব্যায়াম। চলুন জেনে নিই ব্যায়াম আমাদের জীবনে ঠিক কী কী উপকার নিয়ে আসে। ১. শারীরিক স্বাস্থ্যের উন্নতি। হৃৎপিণ্ডকে শক্তিশালী করে। ব্যায়াম রক্ত সঞ্চালন উন্নত করে এবং হার্টকে কার্যকরভাবে কাজ করতে শেখায়। এটি হৃদরোগের ঝুঁকি কমায়। ওজন নিয়ন্ত্রণে রাখে। ব্যায়াম শরীরে জমে থাকা অতিরিক্ত চর্বি পোড়াতে সাহায্য করে, যা ওজন নিয়ন্ত্রণে রাখতে গুরুত্বপূর্ণ। হাড় ও পেশি শক্তিশালী হয়। ওজনবহন ব্যায়াম, যেমন দৌড়ানো, স্কোয়াট, পুশ আপ, হাড়কে শক্ত করে এবং পেশি গঠন করে। ডায়াবেটিস ও উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। নিয়মিত ব্যায়াম ইনসুলিনের কার্যকারিতা বাড়ায় এবং রক্তচাপ স্বাভাবিক রাখে। সুস্থ হজম ও ঘুম। হালকা ব্যায়াম হজমশক্তি বাড়ায় এবং ঘুম ভালো করে। ২. মানসিক স্বাস্থ্যের উন্নতি। চিন্তা ও দুশ্চিন্তা কমায়। ব্যায়াম করলে মস্তিষ্কে এন্ডরফিন, হ্যাপি হরমোন নিঃসরণ হয়, যা মন ভালো করে ও স্ট্রেস দূর করে। মনের ফোকাস ও মনোযোগ বাড়ায়। শরীরের সঙ্গে মনও যখন সক্রিয় থাকে, তখন কাজের প্রতি মনোযোগ এবং স্মরণ শক্তি বাড়ে। ডিপ্রেশন হ্রাস করে। অসংখ্য গবেষণায় দেখা গেছে, ব্যায়াম ডিপ্রেশনের লক্ষণ হ্রাসে সাহায্য করে। ৩. আত্মবিশ্বাস ও ব্যক্তিত্ব গঠনে সহায়ক। ব্যায়াম করলে শুধু শরীর নয়, মনোভাবেও পরিবর্তন আসে। আত্মবিশ্বাস বাড়ে। শরীরের ভঙ্গি ও অঙ্গসজ্জা ভালো হয়। নিজের প্রতি যত্ন ও সচেতনতা গড়ে ওঠে। ৪. শক্তি ও সহনশক্তি বাড়ায়। দিনের পর দিন কম্পিউটারের সামনে বসে ক্লান্ত। ব্যায়াম আপনার দেহে শক্তি যোগায় এবং দৈনন্দিন কাজগুলো করতে সাহায্য করে আরও ফুরফুরে মনে। ৫. রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। নিয়মিত ব্যায়াম করলে শরীরে রক্ত সঞ্চালন ও অক্সিজেন প্রবাহ উন্নত হয়, যা ইমিউন সিস্টেমকে সক্রিয় রাখে। ফলে সহজে রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা কমে যায়। কিভাবে শুরু করবেন? শুরু করুন ছোট ছোট ধাপ দিয়ে। প্রতিদিন মাত্র ১৫-৩০ মিনিট হাঁটা। সকালে সূর্য নমস্কার বা যোগব্যায়াম। ঘরে বসেই স্কোয়াট, লাঞ্জ, পুশ আপ। দৌড়, সাইক্লিং, নাচ, যা ভালো লাগে। মনে রাখবেন, ব্যায়াম মানেই কঠিন কিছু নয়। সাধারণ নড়াচড়াও ব্যায়ামের অন্তর্ভুক্ত। উপসংহার: নিয়মিত ব্যায়াম মানে শুধু রোগ প্রতিরোধ নয়। এটা মানে জীবনের প্রতি সচেতন থাকা, নিজের প্রতি যত্নশীল হওয়া।